হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে নতুন ভিডিওতে welcome. তো দেখো, ও বোনের সাথে মজা করছিল। আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা ফিস্ট করব। তো আমরা যেখানে আমাদের নতুন ঘর হয়েছে, ছাদ ঢালাই হয়ে যাওয়ার পরে আমরা ফিস্ট করতে চলে এসেছি সবাই মিলে। তো এখানে আমরা তারই জোগাড় জাতি করছি। ও এখনও উনুন করা হয়নি, উনুন করা হবে। তো এখানে অনেক কষ্টে উনুনটা জ্বালানো হয়েছে, আরও অনেকজন আসবে। তো আমরা এই জন্যই খুব মজা করে আর কি সব কিছু করছিলাম। বস্তার উপরে বসে রান্না করছে। তো আমরা এখানে আবার আর একদিকে উনুন জ্বেলেছি, একদিকে হচ্ছে কফি পকোড়া আর একদিকে বিরিয়ানির জোগাড় হচ্ছে। তো এখানে মামাম বসে বসে ফোন ঘাঁটছে, বক্সও আনা হয়েছে। তো যখন লিপিকা এসেছিলো, লিপিকাকে বলছি তুমি একটু হেল্প করো, কারণ আমি উনুন জ্বালতে পারি না, শুধু ধোঁয়া উঠছে আর মানে উনুন আর জ্বলছে না। তাই লিপিকাকে বললাম তুমি একটু হেল্প করে দাও। তো ও উনুনটা জাল দিয়ে দিচ্ছিলো আর আমি পকোড়াগুলো করছিলাম, আর এদিকে পিয়া বিরিয়ানিটা বানাচ্ছিল। তো ভিডিওটা করছিল আমার বর। সবাই মিলে আমরা অনেক মজা করছিলাম। ফিস্ট হবে, গান না চললে হয়, তাই একটু গানও চলছিল। আর মামা হচ্ছে দেখো নাচছে।
দেখতে পাওয়া যায় না গো। প্রথমবার বিরিয়ানি করা দেখলাম, শুনতে পেয়ে গেল এতে।
বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, এখানে সবাই খেতে বসেছে দেখো। আর লাইটটা ছাদেতে লাইট দেওয়া হয়েছিল, লাইটটা যেদিকে দেওয়া হয়েছে তার উল্টো দিকে সবাই খেতে বসেছে, তাই অন্ধকার, সবাই ফোনের ফ্ল্যাশ জ্বেলে খাচ্ছিল। ভীষণ মজা লাগছিল দেখতে।
বসাটা উল্টো হয়েছে, সবাই যদি এই দিকটা বসতো লাইটটা ওই দিকে পড়তো, ওই লাইটটা ওই জন্য চেপে গেল।
আমাকে একটু বড় দাও গো। দেবা
লাইটটা তো পড়েনি, লাইটটা উল্টো দিকে হয়ে গেছে। লাইটটা এটা ঘোরাও দেখি,
দেখি না রে,
এইদিকে মুখ করে বসা উচিত ছিল।
খেয়ে দেখাবো, খেয়ে দেখাবো নাকি?
একদম আরো ভালো হবে তাহলে।
ওই তোদের তো ঘরের ভিতরে সিমেন্টের বস্তা আছে।
একদম ঠিক আছে তো?
একটা জিনিস লক্ষ্য করবে বন্ধুরা, আমরা কিন্তু কেনা পাতায় খাইনি, আমরা সবাই কলা পাতাতে খেয়েছি। সবাই মিলে আমরা ঠিক করলাম যে আজকে আমরা কলা পাতায় খাবো, যেহেতু এখানে বাগানে কলা পাতা পাওয়া যাবে, তো সেহেতু সেটা মিস করা ঠিক না, কারণ কলা পাতায় বিরিয়ানি খাওয়ার মজাটাই আলাদা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো আমরা এখানে সবার লাস্ট খেতে বসেছিলাম, তো অলরেডি আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল, তারপরে আমাদের ভিডিওটা করছে, আমরা একটু মজা করছিলাম শেষে, তাই আর কি। আজকের মতো এটুকুই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।